শুভ সন্ধ্যা সবাইকে। আজ পাঁচ এপ্রিল শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শ্রীভূমিতে ষোলো জেলা পরিষদের দশটিতে চোখ বিজেপির, এখনও নিরুত্তাপ কংগ্রেস। ভোটার তালিকার প্রত্যয়িত অনুলিপি প্রদানে আধিকারিক নিয়োগ কাছাড়ে। হাইলাকান্দিতে শরিক অগপকে তিনটি আসন ছাড়ছে বিজেপি। শনবিলে বড় ধানের ফলন আশাপ্রদ হলেও বেশিরভাগ জমি পতিত, কৃষকদের আগ্রহ বাড়ছে ফিশারিতে। কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কে দুর্ঘটনাগ্রস্ত রড বোঝাই বাহন, মিনি লরি বোঝাই সেগুন কাঠ বাজেয়াপ্ত নিলামবাজারে, ধৃত চালক। এবং সর্বশেষ খবরটি হল, সোনাপুর প্রথম খণ্ডে বিশুদ্ধ পানীয় জলের তীব্র হাহাকার, ভোট বয়কট ঘোষণা স্থানীয়দের। এবারে শুনুন বিস্তারিত খবর। পঞ্চায়েত নির্বাচনে জয়ী হওয়া নিয়ে আত্মবিশ্বাসী শ্রীভূমি বিজেপি। ষোলোটি জেলা পরিষদের মধ্যে দশটি দখল করার পূর্ণ সম্ভাবনা রয়েছে শাসক দলের। বোনাস হিসাবে আরও দু একটি পাওয়া যায় কিনা এ নিয়ে পরিকল্পনা চলছে শাসক শিবিরে। অন্যদিকে পঞ্চায়েত নির্বাচন নিয়ে নিরুত্তাপ বিরোধী দল কংগ্রেস, যার ফলে নির্বাচনের তারিখ ঘোষণা হওয়ার পরও তেমন দৌড়ঝাঁপ দেখা যাচ্ছে না কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের মধ্যে। যদিও গত দুদিনে দলীয় কার্যালয়ে একাধিক মনোনয়নের আবেদনপত্র জমা পড়েছে বলে জানা গেছে। আগামী কদিনের মধ্যে প্রার্থীদের মনোনয়ন স্ক্রুটিনি করবে দলের নেতৃত্ব। তবে এখন অবধি চেয়ারম্যান পদে কারো নাম প্রকাশ্যে আসেনি, অথচ বিজেপির চেয়ারম্যান পদে দুইজন দাবিদারেরও নাম প্রকাশ্যে এসেছে। গত পঞ্চায়েত নির্বাচনে চমক দেখিয়েছিলেন বর্তমানের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কম সংখ্যক আসন নিয়ে জেলা পরিষদ গঠন করে দেখিয়েছিলেন তিনি। এবারের নির্বাচনী আরও বেশি আত্মবিশ্বাসী শাসক দল, যার নেপথ্যে রয়েছে ডিলিমিটেশন। শ্রীভূমি থেকে বদরপুর বিধানসভা কেন্দ্র মুছে দেওয়ায় চারটে জেলা পরিষদ আসন কমে গেছে। ফলে এবার ষোলোটি জেলা পরিষদ আসনে লড়াই হবে শ্রীভূমিতে। জানা গেছে, ডিলিমিটেশনে মোট দশটি জেলা পরিষদ আসন হিন্দু সংখ্যাগরিষ্ঠ হয়েছে। বাকি পাঁচটি আসনে মুসলিমরা ডিলিমিটেশনের মাধ্যমে চেরাগি, দুর্লভচূড়া, ভৈরবনগর, লোয়েরপুয়া, রাধাপিয়ারি, চাঁদকিরা, কানাইনগর, ফাকুয়া, নিলামবাজার, শ্রীগৌরী, মাইজগ্রাম, সরিষা আসনে হিন্দুদের সংখ্যাগরিষ্ঠ করা হয়েছে। আর লক্ষ্মীবাজার, বান্দরকুনা, কালীগঞ্জ, শ্রীমন্ত কানিশাইল, আনিপুর ও রাজারটিলা জেলা পরিষদে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ রয়েছে। এরপরও মোট ছটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ আসনের মধ্যে কমপক্ষে দুইটিতে থাবা বসাতে চাইছে বিজেপি। এ নিয়ে দলের মধ্যে রণকৌশল ঠিক করা হচ্ছে। অন্যদিকে পঞ্চায়েত নির্বাচন নিয়ে কংগ্রেস শিবিরে তেমন কোনো উৎসাহ দেখা যাচ্ছে না। ডিলিমিটেশনের ফলে বিজেপি শক্তিশালী অবস্থানে রয়েছে, এমনটা ধরে নিয়েছে কংগ্রেস শিবির। এদিকে এবার নিলামবাজার জেলা পরিষদ থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চলছেন শিপ্রা গুণ। জানা গেছে, এবারের জেলা পরিষদ চেয়ারম্যান পদে দাবি জানানোর সম্ভাবনা রয়েছে শিপ্রার। তবে একটি সূত্রের খবর, জেলা পরিষদ চেয়ারম্যান পদে ঘনিষ্ঠ কাউকে বসাতে চাইছেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল ও রামকৃষ্ণনগরের বিধায়ক বিজয় মালাকার। এক্ষেত্রে নাম উঠে আসছে রামকৃষ্ণনগরের চেরাগী জেলা পরিষদ প্রার্থী পঙ্কজ রায় শর্মার। এছাড়া পাথারকান্দির চাঁদকিরা জেলা পরিষদ প্রার্থী গুড্ডু তিওয়ারির নামও প্রকাশ্যে এসেছে। এক্ষেত্রে দলের পুরনো কর্মী শিপ্রা গুণের ভাগ্যে শিখে ছিড়বে কিনা দেখার বিষয় হয়ে রয়েছে।
পরবর্তী খবরটি হল, ভোটার তালিকার প্রত্যয়িত অনুলিপি প্রদানে আধিকারিক নিয়োগ কাছাড়ে। আসন্ন পঞ্চায়েত নির্বাচন দুই হাজার পঁচিশের আগে নাগরিকদের সুবিধার্থে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে কাছাড় জেলা প্রশাসন ভোটার তালিকার প্রত্যয়িত অনুলিপি অর্থাৎ অ্যাটাস্টেড কপি প্রদানের জন্য কয়েকজন দক্ষ আধিকারিককে নিয়োগ করা হয়েছে। জেলা জুড়ে নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যয়িত অনুলিপির চাহিদা বৃদ্ধির প্রেক্ষিতে এই বিশেষ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। জেলা নির্বাচন আধিকারিক কাছাড় জেলার আওতাধীন এলাকাগুলির জন্য ওই আধিকারিকদের প্রত্যয়িত অনুলিপি প্রদানের ক্ষমতা প্রদান করেছেন। তবে Lakshmipur civil sub division council এলাকাটি বাদ রাখা হয়েছে। একই সঙ্গে কাছাড় জেলার সব খণ্ড উন্নয়ন আধিকারিককে তাদের নিজ নিজ এলাকার মধ্যে এই নথিগুলি প্রদানের দায়িত্ব দেওয়া হয়েছে। শিলচর নির্বাচন আধিকারিকের কাছে আবেদনপত্রগুলি শিলচর জেলা আয়ুক্তের কার্যালয়ে থাকা জনগণের জন্য সুবিধা কেন্দ্রের মাধ্যমে গ্রহণ করা হবে। দ্রুত পরিষেবা প্রদান নিশ্চিত করার জন্য আবেদনপত্র নিষ্পত্তি, তদারকি এবং ত্বরান্বিত করার জন্য ডিআইটিসির জেলা ব্যবস্থাপককে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া দক্ষতা বৃদ্ধি এবং সময়মতো প্রক্রিয়াকরণ নিশ্চিত করার জন্য শিলচর নির্বাচন আধিকারিককে সহায়তা করার জন্য একটি সহায়তা দল নিযুক্ত করা হয়েছে। নির্বাচনের এই গুরুত্বপূর্ণ সময়কালে তাদের সম্মিলিত দক্ষতা সুষ্ঠুভাবে কাজকর্ম নিশ্চিত করতে অবদান রাখবে। খণ্ড উন্নয়ন এলাকা থেকে আবেদনকারী বাসিন্দাদের জন্য আবেদনপত্র সরাসরি সংশ্লিষ্ট খণ্ড উন্নয়ন অফিসে গ্রহণ করা হবে। আবেদনপত্রগুলি দক্ষতার সঙ্গে পরিচালনা করার জন্য সংশ্লিষ্ট খণ্ড উন্নয়ন আধিকারিকদেরও তাদের কার্যালয় থেকে পর্যাপ্ত কর্মী মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রক্রিয়ায় অযথা দেরি এবং জনগণকে সর্বাধিক সহযোগিতার লক্ষ্যে এই অন্তর্বর্তীকালীন ব্যবস্থা আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য মনোনয়ন জমা দেওয়ার শেষ তারিখ এগারো এপ্রিল পর্যন্ত কার্যকর থাকবে বলে এক সরকারি নির্দেশে জানানো হয়েছে। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে শরিক অগপকে তিনটি আসন ছাড়ছে বিজেপি। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের জন্য হাইলাকান্দি জেলায় বিজেপি ও অগপর মধ্যে আসন সমঝোতা এক প্রকার চূড়ান্ত হয়েছে। জেলা বিজেপি কার্যালয়ে পঞ্চায়েত নির্বাচনের ইনচার্জ মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হাইলাকান্দি জেলা অগপ নেতৃত্বের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়ে আসন সমঝোতা চূড়ান্ত করেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী হাইলাকান্দি জেলার আটটি জেলা পরিষদ আসনের মধ্যে মিত্রদল অসম গণপরিষদের জন্য তিনটি আসন বিজেপি ছেড়ে দিতে পারে। মূলত আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অধীনের তিনটি আসন অগপ দলের জন্য ছেড়ে দেবে বিজেপি। যে তিনটি জেলা পরিষদ আসন আসাম গণপরিষদের জন্য বিজেপি দল ছেড়ে দিচ্ছে সেগুলো হলো নারায়ণপুর বন্দুকমারা, রামচণ্ডী নিমাইচাঁদপুর ও জামিরা শাহাবাদ। মূলত এই তিনটি জেলা পরিষদ আসনে হিন্দু ভোটারের সংখ্যা পাঁচ হাজারের নিচে দেখায় গেরুয়া দল বিজেপি এই আসনগুলোতে প্রার্থিত্ব না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এদিকে বিজেপি দল হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালীনগর পাইকান, উমেদনগর রাজেশ্বরপুর, কাটলচূড়া বাগচূড়া ও বরুণচূড়া দলচূড়া আসনে দলীয় প্রার্থী দেবে। অন্যদিকে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত আলগাপুর কাঞ্চনপুর আসনে শুধু লড়বে বিজেপি।
অন্যদিকে এআইইউডিএফ দল হাইলাকান্দি জেলার মাত্র চারটি জেলা পরিষদ আসনে এবার প্রার্থিত্ব দেবে বলে তথ্য পাওয়া গেছে। মূলত সংখ্যালঘু অধ্যুষিত আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে চারটি জেলা পরিষদ আসনে আজমলের দল প্রার্থিত্ব দেবে। এদিকে বিরোধী দল কংগ্রেস ও রাইজর দল হাইলাকান্দি জেলার সবকটি জেলা পরিষদ আসনেই প্রার্থিত্ব দেবে বলে জানা গেছে। পরবর্তী খবরটি হল, কালীগঞ্জ খাগাইল পূর্ত সড়কের রড বোঝাই বাহন দুর্ঘটনার কবলে অল্পের জন্য রক্ষা পেলেন একজন পথচারী। বিবরণে প্রকাশ, শুক্রবার বিকেল আনুমানিক তিনটা নাগাদ কালীগঞ্জ বাজারের দক্ষিণ পাশে খাগাইল রোড দিয়ে A S two four A C four nine six nine একটি রড বোঝাই ওভারলোড বাহন যাওয়ার সময় কালীগঞ্জের খাগাইল রোডের ভাঙ্গা রাস্তা অতিক্রম করতে গিয়ে বাহনটি পাল্টি খেয়ে পড়ে যায় রাস্তার উপর। বাহনটি রাস্তার উপর পড়লে উপরের রড গিয়ে পড়ে রাস্তার পাশে দাঁড় করিয়ে রাখা একটি বাহনের উপর। এতে বাহনটির সামনের একটি অংশ একেবারে দুমড়ে মুচড়ে যায়। এদিকে কালীগঞ্জ এলাকার সচেতন মহল ক্ষোভ প্রকাশ করে বলেন, এমনিতে বৃহত্তর কালীগঞ্জ এলাকার প্রায় সবকটি রাস্তা সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত হয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের সংস্কারের কোনো উদ্যোগ নেই। বিগত বছর কয়েক ধরে করিমগঞ্জ রোডের রতনপুর এলপি স্কুলের নিকটবর্তী থেকে খাগাইল রোডের খাউলির সেতু পর্যন্ত রাস্তা মরণ ফাঁদে পরিণত। প্রায় সমস্ত রাস্তার উপর বিশাল আকারের গর্ত রয়েছে। এটি যে একটি পূর্ত সড়ক তার কোনো নামগন্ধ নেই। বলতে গেলে রাস্তাটি একেবারে গর্তের মিছিলে ডুবে যাচ্ছে। বিভাগীয় কর্তৃপক্ষ কিছুদিন পর পর জরিপ করে গেলেও সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি পূর্ত বিভাগ। এলাকার সচেতন মহল মত ব্যক্ত করে বলেন, একদিকে রাস্তার উপর বিশাল আকারের গর্ত রয়েছে, আর তার উপর ওভারলোড গাড়ির যাতায়াতে সাধারণ পথচারীরা সংখ্যায় রয়েছে। তারা কারণ উল্লেখ করে বলেন, ভাঙ্গা রাস্তার উপর দিয়ে যখন একটি লোড গাড়ি যাতায়াত করে তখন দুর্ঘটনার আশঙ্কা অনেকটা বেড়ে যায়, আর তার উপর যদি ওভারলোড গাড়ি যাতায়াত করে তাহলে দুর্ঘটনা ঘটবে এটা প্রায় নিশ্চিত করে বলা যায়। যেমন শুক্রবার যে গাড়িটি ওভারলোড নিয়ে যাওয়ার সময় ভাঙ্গা রাস্তার উপর পাল্টি খেয়ে পড়ে গিয়েছিল, সে সময় অল্পের জন্য রক্ষা পান একজন পথচারী। ওভারলোড গাড়ি ভাঙ্গা রাস্তা দিয়ে যাওয়ার সময় এদিক ওদিক ঝাঁকুনি দেয়, আর সেই ঝাঁকুনির সময় গাড়ি পাল্টি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর শুক্রবার বিকেলে সেটাই ঘটেছিল। ভাগ্যিস সংশ্লিষ্ট পথচারী বেঁচে যান। অন্যদিকে এলাকায় দিন দিন ই রিক্সা বাড়ছে, কিন্তু ই রিক্সার ওজন থেকে বেশি ওজনের সামগ্রী বহন করা হচ্ছে, তাই যে কোনো সময় বড় বিপদ হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। তাই ভাঙ্গা রাস্তা দিয়ে কোনো গাড়ি ওভারলোড যেন নিয়ে না যায়, তার জন্য স্থানীয় পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকার সচেতন নাগরিক। পরবর্তী খবরটি হল, শনবিলে বড় ধানের ফলন আশাপ্রদ হলেও বেশিরভাগ জমি পতিত, কৃষকদের আগ্রহ বাড়ছে ফিশারিতে। এবছরও শনবিলে বড় ধানের ফলন এখন পর্যন্ত ভালো হয়েছে, আর এক পক্ষকালের মধ্যে ধান কাটা শুরু হয়ে যাবে। ধানের শীষ সোনালি হতে শুরু করেছে। আরও কয়েকটা দিন যদি শিলাবৃষ্টি না হয় তবে বড় ধান এবারও কৃষকের বাড়ারে উঠবে বলে মনে হচ্ছে।
প্রকৃতির সন্তুষ্টির উপর নির্ভর করে বড় ধানের ফসল। এলাকার কৃষকরা বলে থাকেন, বড় ধান তিন বছরে একবারই কৃষকের ভাড়ারে উঠে। বছর বছর এই ধান ভাড়ারে উঠে না, কেননা হয় অতিবৃষ্টি কিংবা অনাবৃষ্টিতে ফসল নষ্ট হয়ে যায়। কৃষি বিভাগ থেকে জানা গেছে, শ্রীভূমি জেলায় ছয় হাজার হেক্টরে বড় ধানের চাষ হয়। এর মধ্যে সনবিলের চাষ হয়ে থাকে চার হাজার হেক্টর। আর একবার যদি গোটা জেলায় ছয় হাজার হেক্টরের চাষ হয়ে কৃষকের ভাড়ারে ঠিকমতো উঠে ফসল, তবে গোটা জেলার পুরো বছরের চালের চাহিদা মেটানো সক্ষম। আউশ কিংবা শাইল ধানের বিঘা প্রতি যা ফলন হয়, এর থেকে তিন গুণ বেশি ফলন হয় বড় ধানের। কিন্তু প্রকৃতির রুষ্টতায় পুরো ছয় হাজার হেক্টরে কখনই ফসল হয় না। চৈত্র মাস কিংবা বৈশাখের প্রথম সপ্তাহে যদি শিলাবৃষ্টি হয়, তবে পাকা ধান ঝরে পড়ে। অর্থাৎ ওই সময় শিলাবৃষ্টি হলে পাকা ধানে মই দেয় শিলাবৃষ্টি। তাই সম্পূর্ণ প্রকৃতির সন্তুষ্টির উপর নির্ভর করে বড় ধান। বছর বছর এভাবে শিলাবৃষ্টি পাকা ধানে মই দেওয়ার ফলে কৃষকরা উৎসাহ হারিয়ে ফেলেছেন। ফলে অসংখ্য জমি এখন পতিতই থাকে বলে জানিয়েছেন সনবিল এলাকার বাসিন্দা প্রাক্তন যুব কংগ্রেস নেতা বুদ্ধ দাস। তিনি সংবাদ মাধ্যমকে জানান, এবছর সনবিল এলাকায় প্রায় দেড় হাজার হেক্টরে বড় ধানের চাষ হয়েছে। মনে হচ্ছে গত বছরের মতো এবছরও ভালো ফসল হবে। সনবিলে এত সব জমি পতিত থাকার কারণ সম্পর্কে প্রশ্ন করলে তিনি জানান, কৃষকরা আর ঝুঁকি নিতে চাইছেন না, কেননা ভাগ্যের উপর নির্ভর করে এই ফসল। ফলে এখন কৃষকদের ধান ক্ষেতের জমিতে ফিশারি করার প্রবণতা বেড়েছে। ফিশারি হলে লাভ বেশি আর ঝুঁকিও কম। বড় ধান যদি ভাড়ারে উঠে তবে ভালো, না হলে চাষাবাদ করে যে টাকা খরচ হয়, আর ধান যদি বাড়ারে না উঠে তবে ঋণগ্রস্ত হয়ে পড়েন কৃষকরা। এর থেকে অনেকাংশে ভালো মৎস্য পালন। বিল জলে ভরে গেলে নেটিং করে দিলেই হলো। বিল জলে পরিপূর্ণ থাকলে ওই সময় মাছকে খাদ্য দিতে হয় না, প্রাকৃতিক উপায়ে মাছ বাড়তে থাকে, আর সেই সময় গ্রোথ অন্য জলাশয় থেকে ভালো হয়। সনবিল এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব তথা প্রাক্তন শিক্ষক অনিল চন্দ্র দাস জানান, সনবিলে আগে যেভাবে স্থানীয় ভ্যারাইটি দিয়ে চাষাবাদ হতো, এখন ওই প্রবণতা কমে গেছে। হাইব্রিড বা সংকর জাতীয় ভ্যারাইটি দিয়ে চাষ হয় এখানে। স্থানীয় ভ্যারাইটির মধ্যে আটষট্টি, পঙ্কজ, বিপ্লব ইত্যাদি হয়। তিনি উল্লেখ করেন, এবছর এখন পর্যন্ত সবকিছু ঠিকঠাক রয়েছে। মাঝে মাঝে বৃষ্টি হওয়ায় মাছ, ধান এসবের জন্য ভালো। পরবর্তী খবরটি হলো, সোনাপুর প্রথম খণ্ডে বিশুদ্ধ পানীয় জল নিয়ে তীব্র সংকট দেখা গেছে। এদিকে বিশুদ্ধ পানীয় জলের জন্য সরকারিভাবে হরঘর নল হরঘর জল প্রকল্প আরম্ভ করা হয়েছে। এছাড়াও প্রকল্প বাস্তবায়িত করতে সরকার থেকে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সরকারের এই কোটি কোটি টাকার নির্মিত পানীয় জল প্রকল্প থাকা সত্ত্বেও অসহায় দরিদ্র জনগণের ভাগ্যে জুটছে না এক ফোঁটা বিশুদ্ধ পানীয় জল। এদিকে এলাকার জনগণ বিশুদ্ধ পানীয় জলের সমস্যা নিয়ে বারবার বিভাগীয় আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করে অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করছে না বিভাগীয় কর্তৃপক্ষ। এদিকে কোটি কোটি টাকার নির্মিত পানীয় জল প্রকল্পে দেদার দুর্নীতির অভিযোগও রয়েছে বলে এলাকার স্থানীয়দের অভিযোগ। সোনাপুর প্রথম খণ্ডের জনগণের ভাগ্যে জুটেনি বিশুদ্ধ পানীয় জল। বিশেষ করে শুকনোর সময় পানীয় জলের তীব্র সংকট দেখা গেছে সোনাপুর এলাকায়।
অবশেষে কোনো ধরনের সুরাহা না পেয়ে সংবাদ মাধ্যমের সম্মুখে এলাকার পুরুষ মহিলারা একত্র হয়ে অভিযোগ করে বলেন, সরকার বিশুদ্ধ পানীয় জলের জন্য কাড়ি কাড়ি অর্থ বরাদ্দ করলেও সোনাপুর প্রথম খণ্ডের জনগণের ভাগ্যে জুটছে না বিশুদ্ধ পানীয় জল। ঠিকাদার সহ বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতা ও দুর্নীতির কারণে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত এলাকার জনগণ। এছাড়াও স্থানীয় জনসাধারণ আরও জানান, আগামী এক সপ্তাহের মধ্যে সোনাপুর প্রথম খণ্ডের বিশুদ্ধ পানীয় জলের সমস্যার সমাধান করে দিতে জেলা আয়ুক্তের প্রতি অনুরোধ জানিয়েছেন তারা। অন্যথায় এলাকার বৃহৎ সংখ্যক জনসাধারণ আগামী পঞ্চায়েত নির্বাচনে ভোট বয়কট করার সিদ্ধান্ত সাফ জানিয়ে দেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।